আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের ভিডিওতে 23টি অধ্যায়ের বিষয়ে আলোচনা করব। যদি এই 23টি অধ্যায় যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার পাশের যে শিক্ষক, আপনার যে কলিগ, সহকারী শিক্ষক ছাত্রদেরকে কি পড়াইতেছে, কিভাবে পড়াইতেছে, কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়াইতেছে, এটা কিন্তু আপনি সহজেই ধরতে পারবেন। আর যদি এই অধ্যায়গুলো যদি আপনার মুখস্থ না থাকে, মনে না থাকে, তাহলে কিন্তু আপনি এই অধ্যায়গুলো যদি সে উল্টাপাল্টাও পড়ায়, তাহলে কিন্তু আপনি এই ভুলগুলো ধরতে পারবেন না। এজন্য যদি আপনার প্রশিক্ষণ না থাকে, তাহলে এই অধ্যায়গুলো আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। এরপরে কি করতে হবে, অধ্যায়গুলো কিভাবে পড়াতে হয়, পড়ানোর নিয়মগুলো কি, সেগুলোকে আপনাকে জানতে হবে। যদি আপনি এই প্রশিক্ষণ বা এই অধ্যায়গুলো পড়ানোর যে নিয়ম, এগুলো যদি জানেন, তাহলে কিন্তু আপনি মাদ্রাসার পরিচালক হলেও আপনার যে শিক্ষক রাখছেন, সেই শিক্ষক কি পড়াইতেছে, বাচ্চাদের কিভাবে পড়াইতেছে, পড়ানোর যে কাইফিয়তটা কি, এটা কিন্তু আপনি ধরতে পারবেন। যদি সে ভুল পড়ায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি ভুল পড়াচ্ছেন। এর জন্য এই অধ্যায়গুলো আপনাকে জানা জরুরি। তো এই 23টি অধ্যায় অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে। তো 23টি অধ্যায় হলো বিসমিল্লাহ, দুরূদ শরীফের পর বসার আদব ডান বাম, আট ভাগের তারতিবে 29 হরফ, তামিজের হরফ, কায়দার তারতিবে 29 হরফ, তবকা, হরকতে সালাসা, হরকতে সালাসার তামিজ, মোরাক্কাব, নকশা, মদের হরফ, হরকতে সালাসা ও মদের হরফের পার্থক্য, লিনের হরফ, মদের হরফ ও লিনের হরফের পার্থক্য, মধ্যে লিন, খারা জবর এবং খারাজের উল্টা পেশের উচ্চারণ, মদ মোট 10 প্রকার, জজম ও কলকলা, তাসদিদের উচ্চারণ, ওয়াজিব গুন্না, নুন সাকিন ও তানবিনের বিবরণ, মিম সাকিনের বিবরণ, লফজে আল্লাহ র পূর্বারিক, লফজে আউযু 11 সূরা, আদায়া সালাত 5 সূরাতে শিক্ষা দিতে হয়। এই 23টি অধ্যায় যদি আপনি ভালোভাবে মুখস্থ করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার পাশের যে সহকারী শিক্ষক তিনি কি পড়াচ্ছেন, কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়াচ্ছেন, এটা কিন্তু আপনি ধরতে পারবেন। তো এই 23টা অধ্যায় এক বছরের মধ্যে শেষ করতে হয়। বিশেষ করে ক্লাস 1 অর্থাৎ প্রথম শ্রেণীর ছাত্রদেরকে এই 23টি অধ্যায় ভালোভাবে পড়াতে পারলে তারপর থেকে সে কোরআন শরীফ পড়তে পারবে ইনশাআল্লাহ। তো অবশ্যই এই 23টি অধ্যায় প্রথম সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত কতটুকু পড়াবেন, এরপরে দ্বিতীয় সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত কতটুকু পড়াইবেন, বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত কতটুকু পড়াইবেন, সবকিছু কিন্তু সিলেবাসের মধ্যে দেওয়া আছে। তো সেই সিলেবাসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, ফলো করতে হবে। তো যদি আপনাদের সিলেবাসের যে ধারণা এটা যদি না জানা থাকে, তাহলে আপনি যদি এই প্রশিক্ষণটা করেন আমার ভিডিওগুলোর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। এই প্রশিক্ষণের পর আপনাদেরকে বলে দেওয়া হবে যে কোন কোন অধ্যায়, কয়টা অধ্যায় প্রথম সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত পড়াবেন, কয়টা অধ্যায় দ্বিতীয় সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত পড়াবেন, কয়টা অধ্যায় বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত পড়াবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি এই অধ্যায়গুলো বিষয়ে কিছু বলার দরকার ছিল, এই জন্য অধ্যায়গুলো সম্পর্কে একটু বললাম। তো যারা এখনো নতুন প্রশিক্ষণ দেন নাই বা প্রশিক্ষণ দেওয়ার ইচ্ছা আছে, তারাও আমার এই ভিডিওগুলো দেখতে পারেন, তাদের জন্য উপকার হবে ইনশাআল্লাহ। তো আপাতত এই অধ্যায়গুলো আপনারা মুখস্থ করতে থাকেন। এরপরে যে আট ভাগের তারতিবে 29 হরফ, এই হরফগুলো কিভাবে পড়াতে হয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আট ভাগের তারতিবে 29 হরফ যদি আপনি শিক্ষা দিতে পারেন ভালোভাবে, মানে প্রশিক্ষণের নিয়মে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনি লেখাটাও সুন্দর করতে পারবেন, আপনি পড়াটাও ভালোভাবে পড়াতে পারবেন, বাচ্চাদেরকে বোঝাতে পারবেন, বাচ্চারাও ভালোভাবে সহজভাবে নিতে পারবে। যদি আপনি প্রশিক্ষণের নিয়মে ছাত্রদেরকে পড়ান তাহলে কিন্তু শাসনের প্রয়োজন হবে না। অনেক সময় আমরা প্রশিক্ষণ ছাড়া পড়াই, ভুলভাল পড়াই, এর জন্য কি হয়, ছাত্ররা পড়া বুঝতে পারে না, পড়া পারে না, এর জন্য আমরা ছাত্রদেরকে শাসন করি। তো যদি আপনি প্রশিক্ষণের নিয়মে পড়ান তাহলে কিন্তু ছাত্রদেরকে আর শাসন করতে হবে না ইনশাআল্লাহ। তো আজকে এতটুকুই। আগামীতে ইনশাআল্লাহ আট ভাগের তারতিবে 29 হরফ কিভাবে আমরা পড়াবো সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।